আচ্ছা কইলাম এরে সাহস হইব ইটা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি আরিয়ান জুম্মান সামি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নাগরিবর্ণে সিলেটি ভাষা স্বীকৃতি পরিষদ সিলেট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ শাখার একজন সমন্বয়ক। আমি আজকে গেল আইসি, দিলওয়ার ভাই আমার কইছেন যে ওলা একটা প্রোগ্রাম আছে, তো আমার ইচ্ছে হইল কি আমি নাগরি লইয়া কাজ করতাম, আমার লাখান আরও অনেকে শিখাইতাম। এবং যেহেতু আমার কমিটির বর্তমানে বিশ জন সদস্য আছে, আমি সবাই শিখাইতাম। প্রত্যেক আমরা প্রতি একটা সপ্তাহে একটা দিন আমরা এগুলো বই আমরা স্কুলও বই একটা শিখাই আমি সবাই। আর আমি চাইলাম যে আপনারা সহযোগিতা করতাম।
ইনশাআল্লাহ।
আমরা সিলেট ভাষা স্বীকৃতি আন্দোলনের যুগ্ম আহ্বায়ক জনাব তালুকদার মকবুল হোসেন।
আসসালামু আলাইকুম। ভাই সাহেব, আপনারা সকল ভালো আছেন তো?
জি জি, আমরা ভালো আছি। আপনি ভালো আছেন?
আমরা অনেক সময় মানে এই যে শহরে আইতে, শহরে আসার কারণে আমরা মনে করেন যে বিভিন্ন লাখান বিভিন্ন সূত্র দিয়ে আমরা আমাদের ভাষাটারে কিন্তু আমরা বুইলা যাই, মানে ফাউরিলাম ফাউরিলাম। তখন এইটারে মনে রাখার লাগে আগামীতে যাহাতে আমরা ফাউরিতাম না, আমরা বাচ্চা কাচ্চা শিখতো এবং আমরা যারা আছে আমরা পূর্বপুরুষের ঐতিহ্য, এটা তো হইলো আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য। হয়তো আমি আসলাম না, আমার দাদা আসলাম, ওই দাদা আসলাম, তারা ঐতিহ্যটারে আমরা ধরে রাখতাম। কারণ প্রত্যেকের প্রত্যেকের পারিবারিক ঐতিহ্য অথবা এলাকার ঐতিহ্য তার প্রত্যেকের ধরে রাখার চেষ্টা করে। পূর্বে কি ছিল, এখন কি আসলে, আগে গৌড় রাজ্য আসলো, এখন যে এটা মানে এইরকম একটা রাজ্যে থেকে এটা শ্রীহট্ট, শ্রীহট্ট থেকে আজকে আমরা সিলেট, এইভাবে আমরা সিলেট, আমরা সিলেটি। কিন্তু এখানে এই একটা জিনিস আমি ছোটোবেলায় একটা জিনিস দেখতাম যে এই যে মানুষ বিভিন্ন এলাকা থেকে আমাদের এলাকায় কাজে আইতো, কাজের জন্য আইতো যখন, তখন কইতা কিতা ইগু বেঙ্গলি। আমার বাড়িতেও কইতা ইগু বেঙ্গলি, মানে তার বাড়ি নোয়াখালী হোক আর কুমিল্লা হোক, আর আগে বেশিরভাগ নোয়াখালীর মানুষও আইতো। আর বেঙ্গলিরা আইসে রে মাটি কাটা শুরু হয়ে গেছে। আগে কিন্তু এরা মাটি কাটার সময় এই যে ফুস মাস আইছে, এই ফুস মাসও কিন্তু এরা আইতো, আইয়া নেড়া নেড়া দিয়ে ঘর বানাইতো এবং আমাদের এলাকায় থাকতো, মাটি কাটতো। আজকে তারা আল্লাহ অনেক কিছু দিছে, আমি চাই আরো আরো উন্নত হোক তারা। এটা এটা কথা না, কথা হইলো যে এরারে বেঙ্গলি কই দেখার আমরা সিলেটি। এই জন্য আমার সিলেটের ভাষা নিয়ে আমার ছোট ছোট ভাই যে সুন্দর বক্তব্য দিচ্ছে আমার ভাইয়ে, আমার মনটা ভরে গেছে।
বাহ।
মানে এরা যদি প্রত্যেকে কাজ করে, আমার বিশ্বাস আগামী এই যে ত্রিশ সালের মধ্যে আমরা মনে করি অল সিলেটি মানে সবাই সবার মুখে মুখে এই ভাষাটা চলে আসবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য আসছি। আসসালামু আলাইকুম।
আমরা যেহেতু আমরা কাজ রয়েছে সামনে, আপনারা কইছেন বা সবটুকু আমরা চেষ্টা করছি ভালো লাগে। তো এখন আমরা আজকের যে অনুষ্ঠানের সব থেকে বড় মেহমান আমরা সিলেটের কৃতি সন্তান এবং দেশে এবং বিদেশে সংগঠক হিসাবে কাজ করা বিশিষ্ট আইনজীবী ডক্টর মুস্তফা আহমদ মুস্তাক ভাইকে প্রধান মেহমান বক্তব্য রাখার লাগে আমি অনুরোধ করলাম।
আসসালামু আলাইকুম। আজকের সিলেটের এই সাহিত্য কেন্দ্রে, সাহিত্য ক্যাফেতে নাগরী ভাষা চর্চা এবং শিক্ষা প্রশিক্ষণ যাই বলেন না কেন, এই যে শুভ সূচনা হলো, এই শুভ সূচনা লগ্নে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি এখানে বসে বসে নাগরী ভাষা সম্পর্কে সার্চ করতে গিয়ে যেসব তথ্য পেয়েছি তা শুনলে আমি যেমন হতবাক হয়েছি, আপনারাও হতবাক হবেন। নাগরী, আমরা নাগরী কিন্তু মুখে চর্চা করি, আমরা শুধুমাত্র আমরা লাকিং হইল গিয়া যে আমরা আলফাবেট চিনি না, বর্ণমালা চিনি না এবং আমরা লিখতাম জানি না, মাততাম পারি না। এবং আমরা দাবি করি যে আমরা একটা নাগরী একটা ভাষা সিলেটির আছে। এবং এটা যদি দেখুন যে রুট যেটা, গ্রাস রুট যেটা, এটা শুরু হয়েছে গিয়া চতুর্দশ শতাব্দী থাকিয়া, এটা হইল কি তেরোশো খ্রিস্টাব্দে শুরু হয়েছে গিয়া। এবং এই তেরোশো খ্রিস্টাব্দে দেখা যায় যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন আইসলা সিলেট বিজয়ের পর, তাই তিনশো ষাট আউলিয়া যে লইয়া আইসলা সিলেটের মাটিতে, ওই সময় তাকে এই ভাষার কিন্তু সূচনা হয়েছে। মূলত ইসলাম প্রচার এবং ধর্মীয় সাহিত্য সাধারণ মানুষের কাছে সহজবোধ্য করার জন্য এটা তৈরি করা হয়েছে। অথচ আমরা যারা আজকে লেখালেখি করি, আমরা মূল যেটা যেটা আমরা মুখে মাতি, কিন্তু আমরা লিখতে গেলে আমরা শুদ্ধ ভাষায়, প্রমিত ভাষা আমরা ইউজ করি। এরপরে দেখা যায় এটার পিছনে আরেকটা আফগানোর প্রভাব। ডক্টর আহমেদ হাসান দানির মতে তাই এটা কমেন্ট করছেন যে আফগান শাসনের সময় তাদের মাধ্যমে এই লিপির উদ্ভব ঘটে। আফগান মুদ্রায় এই লিপির কিছু বর্ণের সাদৃশ্য পাওয়া যায়। লিপির গঠন এটি মূলত বাংলা, আরবি, কাইতি এবং দেবনাগরী লিপির সংমিশ্রণে তৈরি। তো কতটা ভাষা মিলিয়া এই সিলেটি ভাষাটা হয়েছে। ইভেন আমরা বাংলা ভাষা যে আছে, বাংলা ভাষার মাঝে বিদেশি ভাষার প্রভাব অনেকটা আছে। এটি খুবই সহজ এবং এতে কোনো জটিল যুক্তবর্ণ নেই। বর্ণমালার মাঝে যেগুলো আমরা দেখলাম এগুলা খুবই সিম্পল লাগে, কিছুদিন চর্চা করলে হয়তো আমরা লাগি শিখতে সহজ হয়ে যাবে।
নাগরী সাহিত্যের বিকাশ এবং নাগরী লিপিতে রচিত সাহিত্যকে বলা হয় পুঁথি সাহিত্য। আগে আমরা শুনছি পুঁথি অকল শুনছি, কিন্তু পুঁথি চর্চা নাই এখন। পুঁথি জিনিস আমরা কিন্তু বাইরের জায়গা তাকিয়াও আমরা মাঝে মাঝে সুযোগ পাইলে, যেমন বৈশাখী মেলা, বাংলা মেলা, এসব হইলে আমরা পুঁথি পাঠের একটা পাঠ রাখি এবং পুরানা মুরব্বী সকলের তুকাইয়া আনি যে আপনারা পুঁথি আচ্ছা বই নাই, কতখান মুখস্থ যতখান আছে অতখানও নাই, আমরা রিপ্রেজেন্ট করুকা, আমরা জানতাম চাই, শুনতাম চাই। তো এইভাবে কিন্তু আপনি স্কোপ কিন্তু আমরা হারাই লিছি। আমরা যে মনে ইভেন আমার জন্মের পরেও বিভিন্ন জায়গাত পুঁথি পাঠ শুনছি, কিন্তু এখন এইগুলা যেমন কালচার গেছে গিয়ে, আমরা আস্তে আস্তে বাদ দিলাইছি। আমরা বেশি মডার্নাইজ দাবি করি, হ্যাঁ, এবং আমরা বাংলা ছাড়িয়ে আমরা হিন্দি বাই দিয়ে আসক্ত হয়ে যাই, নাই ইংলিশের বাই দিয়ে আসক্ত হয়ে যাই গিয়া। নাগরিক সাহিত্যের বিকাশ এবং নাগরিক লিপিতে রচিত সাহিত্যের কথা তো আমি কইলাম পুঁথির কথা। এই লিপিতে মূলত সুফিবাদ, ইসলামী ইতিহাস, মাসলা মাসাইল, লোকগাথা রচিত হতো। দেউকা কত দিক কত জায়গাত এটা চর্চা হয়েছে। আমরা যদি এক এখানে আমাদের বহুত কাজ করার সুযোগ আছে। এই যে ভাইয়া কাজ করা জানেন আপনারা কতটুকু তাই করতে পারছেন। আমি লন্ডন জানি একটা গ্রুপে নাগরিক ভাষা লইয়া চর্চা করে একজন সাংবাদিকরে আমি ব্যক্তিগতভাবে চিনি। হ্যাঁ, তো এটা কিন্তু সবে সবর জায়গাতে কাজ করতে হইব এবং পুরানা যেসব জিনিস আছে এগুলারে বাইর করিয়ে আনতে হইব। আঠারোশো ষাট থেকে সত্তরের সময় মুদ্রণ শিল্প যখন ইয়ে হয়েছে গিয়া, তখন মৌলভী আব্দুল করিম ইউরোপ থেকে মুদ্রণ বিদ্যা শিখে এসে সিলেটে ইসলামিয়া প্রেস স্থাপন করেন। এখন ইসলামিয়া প্রেস কোন জায়গায় স্থাপন করছিল? ভারতখানা। তো অনেকে হয়তো ওটা জানেন, এখানের মাঝে ইনফরমেশন যেটা হয়তো শেয়ার করার দরকার। আমরা প্রাথমিকভাবে আমরা ইতিহাস যদি না জানি, তো এই যে ছাপাখানা সিলেট হইল, এরপরে নাগরি পুঁথি ব্যাপকভাবে ছাপা হইতে শুরু করলো, এরপরে জনপ্রিয়তা তুঙ্গে গেছে গিয়া, তুঙ্গে পৌঁছেছে গিয়া। সিলেট ছাড়াও কলকাতা, শিলচর থেকেও নাগরি পুঁথি প্রকাশিত হতো। তো সিলেট থেকে পয়লা প্রকাশনা শুরু হইল, এরপরে তারা কলকাতায় এটারে ফলো করছে। নাগরি লিপিতে মোট বর্ণ সংখ্যা হইল বত্রিশটি, ঠিক আছে নি?
তেত্রিশ।
আপনার কেন লেখছে বত্রিশটি?
এখানে এখানে অনেক ত্রুটি আছে, আপনার এই তথ্য অনেক ত্রুটি আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমি আমার যতটুকু জানি অতটুকু। পাঁচটি স্বরবর্ণ, সাতাশটি ব্যঞ্জনবর্ণ।
তারা দিছে তারার মতো করে।
এটি কেবল সিলেটে সীমাবদ্ধ ছিল না, ভারতের আসাম, বরাক উপত্যকা, ত্রিপুরা, মেঘালয়, বাংলাদেশের ময়মনসিংহ, কিশোরগঞ্জ অঞ্চলেও এর ব্যবহার ছিল। দেখলাম ব্যাপকতা কতটুকু। আমরা খালি সিলেটে কইয়া সিলেটের মাঝে ব্র্যাকেট দিয়ে রাখতাম কেন?
এটা যদি এখন সারা বাংলাদেশেও যদি ছড়াইয়া যায় যে একটা ভাষা হিসাবে, আমরা বাংলা ভাষার লাগি যতটুকু কাজ করছি, আমি মুশতাকে লন্ডন থাকিয়া আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাইবার লাগি যে একুশে ফেব্রুয়ারি খালি ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস করার লাগি ইউনেস্কোর রিকগনিশনের লাগি আমরা যে ক্যাম্পেইন করছি, হেভিলি ক্যাম্পেইন করছি, এই ভাষারে যদি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাইতে হয় তো পয়লা এটা সীমানা, ব্যবহার বিধি, মানুষের জনসংখ্যা বাড়াইতে হইব। সো ব্যবহারিক গুরুত্ব, একসময় দলিল, দস্তাবেজ এবং হিসাব নিকাশের কাজেও এই লিপি ব্যবহৃত হইত। পুরানা দলিল টুকাইলে এখনো পাইবা। নারীদের মধ্যেও এই লিপির ব্যাপক চর্চা ছিল এবং বর্তমান অবস্থায় বিশ্ব বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে দেশভাগ ও রাষ্ট্রভাষা হিসেবে বাংলা শক্তিশালী অবস্থানের কারণে নাগরী লিপির ব্যবহার কমতে থাকে। বাংলা ভাষা যে সময় গিয়া এস্টাবলিশ হয়ে গেল গিয়া, তখন দেখা গেল যে এই ভাষাটা আস্তে আস্তে আমরা ব্যবহার ছাড়ে দিলাম। একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় অনেক প্রেস ধ্বংস হয়ে যাওয়ায় এটি বিলুপ্তির পথে চলে যায়। তবে বর্তমানে এই লিপি রক্ষায় বিভিন্ন গবেষণা হচ্ছে এবং দুই হাজার পাঁচ সালে সিলেটি ভাষাকে আন্তর্জাতিক স্বতন্ত্র ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই দেখো, একটা রিকগনিশন অলরেডি মিলছে দুই হাজার পাঁচ সালে, ঠিক নেই? এটা আন্তর্জাতিকভাবে যদি এটা ভাষা হিসাবে স্বীকৃতি পাইলায় তাহলে এখন কি এটার ব্যবহার।
এগুলা তো যে যার মতো করে লেখা, ওই যে উইকিপিডিয়া অনেকে অনেকের মতো করে লেখা,
সম্প্রতি ইউনেস্কো, এটাই এটা এটা উইকিপিডিয়া নাই, উইকিপিডিয়া নাই।
তো নাই।
সম্প্রতি ইউনিকোডে সিলেটি নাগরী লিপি অন্তর্ভুক্ত হয়েছে এবং এই লিপিতে উইকিপিডিয়া চালু হয়েছে। আপনি কি সিলেটি নাগরী লিপিতে কোনো ওকে তো আপনি যেটা কইরা হয়তো আপনার দ্বিমত থাকতেও পারে, কতগুলা রিলায়েবল সোর্স আছে, আপনি যেগুলা কথা কইবা সূত্র অবশ্যই থাকতে হইব, আপনি রিসার্চ করতে হইব, খালি একটার উপরে ভিত্তি করিয়া থাকলে হইতো না। আজকে গ্লোবাল ভিলেজও আমরা বাস করলাম, গ্লোবাল ভিলেজ হইল গিয়া আজকে ইন্টারনেট। আজকে আপনার লাইব্রেরি যাওয়া লাগে না বই পড়বার লাগে, বই পড়তে হইলে আপনি সার্চ করুকা কোন সোর্স আপনি বিশ্বাস করবা, কোন সোর্স আপনি বিশ্বাস করতে না, ফেক সাইডও যেতা না। সো যেগুলো একাডেমিক লেভেলে রিসার্চ হয়, একাডেমিক লেভেলের রিসার্চটারে আপনি রিসার্চও, কারণ এখানেও আপনি ফেক কোনো কিছু দিতে পারতেন না। একটা রিসার্চ পেপার যখন আমরা সাবমিট করি, আমি এজ এ রিসার্চার হিসেবে কইলাম, আমার যদি তথ্যসূত্র সঠিক না থাকে তাহলে পয়লাই এটা ডকুমেন্ট বাতিল হয়ে যাব গিয়া, কারণ আমার এই ডকুমেন্ট হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষে ভিউ করে এবং ওয়ার্ল্ড ওয়াইড করে। আমি সিলেট থেকে যদি একটা ডকুমেন্ট আপলোড করি তাহলে সারা বিশ্ব থেকে নকিং হয়।
এটা আমি জানলাম কিভাবে, শিখলাম কিভাবে? এক তো হইল গিয়ে ল রিসার্চ, লিগ্যাল রিসার্চ আমরা করা লাগে, ডিগ্রি করতে গিয়ে এটা ইয়ে করছি। আমি এজ এ লয়ার হিসাবে আপনার ল রে স্টাডি করা লাগে। একটা ল পুরানা এক ল আছে, এগু আজকে যদি একটা কোর্ট হাইকোর্টও যদি একটা রুলিং হয়, দেন আমি আজকের রুলিংও কিতা পাস হয়েছে ওটা দেখতে হইব, নট আগে আমি কিতা জানতাম। আমরা এই মেন্টালিটি চেঞ্জ করতে হইব পয়লা, মাইন্ড করেন না যে আপনি বুঝছেন নি, মেন্টালিটি চেঞ্জ করতে হইব যে আমি যেটা জানি এটাই শেষ নাই, আরও জানার বাকি রইয়া গেছে, বাকি জানার রইয়া গেছে।
আছে আর ফার্দার আছে।
আপনি একাডেমিক লেভেলে যেগুলা রিসার্চ পেপার আছে এগুলা দেখবা, একটু কষ্ট করিয়া ইন্টারনেটও রিসার্চ করবা, এবং রিসার্চ যেগুলা আছে একাডেমিক লেভেলে খালি ওগুলার উপরে। আমি উইকিপিডিয়া নাই, উইকিপিডিয়ারে আমি ব্যবহারও করি না। আমি যে সোর্স ইউজ করছি, যে তথ্য পাইছি ওটার উপরে আমি যতটুকু জানি, কারণ এটা তো আমার বক্তব্য না, হ্যাঁ, এটা সাধারণভাবে এটা একাডেমিক লেভেলে যেও রিসার্চ করে না কেন। কারণ আমি মনে করি বাংলাদেশি কমিউনিটির লইয়া রিসার্চ করছি যে আমার বাবা নাইনটিন ফিফটি সেভেন বিলাত গেছিলাম, আমার একটা কৌতূহল স্বাভাবিকভাবে আসিল যারা নাইনটিন ফিফটি সেভেনও পাকিস্তান আছিল, তখন পাকিস্তান ছাড়িয়া কিতার লাগি তেন তেন বিদেশ গেলা গিয়া, তখন আমার বাবা তো নাই, এখন খারে জিজ্ঞাসা করতাম। তখন তার লগে যারা মুরব্বী সকল আসলা, হ্যাঁ, বিশেষ করিয়া নাইনটিন ফোরটিস থেকে আমি ধরছি টাইম লাইন, কারণ এর আগে কেউ বাঙালি সকল গেলেও এটা খুব কম গেছে। ফোরটিজের পরে ফিফটি সিক্সটি সেভেন্টি তাই আমি কইছি না ফুল স্টপ, সেভেন্টি ফোরে বহুত বাঙালি গেছে।
ব্যাপক।
এখন সেভেন্টির আগে যারা গেছলা এরা কিতার লাগে পাকিস্তান ছাড়িয়া, হ্যাঁ, গেলা গিয়া এখানে এখানে যাওয়ার পরে তারা কিতা পাইছেন না পাইছেন ওগুলা নিয়ে রিসার্চ করছে।
গেল।
রিসার্চ করার পরে দেখা যায় এখন Manchester Metropolitan University, Huddersfield University সহ তারা এটা রিকগনাইজ করে যে এই কাজটা তো আমরা করতাম আছিল, তোমরা করতে এখানে করছো, ওকে ঠিক আছে, ওই জিনিসটা আমরা দিয়া দাও।
যাও।
হ্যাঁ, জিনিসটা দিল দিলেছি তারা। পঞ্চাশটা ইন্টারভিউ ডিভিডি ফরম্যাটে প্রত্যেকের ইন্টারভিউ আছে আলাদাভাবে, এগুলো দেখতে পারবা আপনারা, ইউটিউবের মাঝে আছে। হ্যাঁ, ইউটিউবের মাঝে আপনারা History of Bangladeshis in Greater Manchester ওগু দিয়ে আপনি পঞ্চাশটা ভিডিও ইন্টারভিউ পাইবা। বই আছে এটার উপরে, ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন এখনো পাবলিশ হয়েছে না। বাংলা ভার্সন আমি যদি আমি সিলেট অবস্থান করি ইনশাআল্লাহ আগামীতে করব। এবং এই যে আমার ফ্রেন্ড আজকের সভা সভাপতি, তাই আমার উৎসাহিত করছেন এটা ইনভলভ হইবার লাগি, এবং আমিও তাদের যতটুকু পারি আমার তরফ থাকিয়া সাপোর্ট করিয়া যাইব, যেহেতু এটার সাথে আমি সংযুক্ত হয়ে গেলাম আজকে থাকিও। আর আপনারা অকলে সহযোগিতা করতে হইব, যার যার এই জায়গার থেকে পয়লা শিখার আগ্রহ থাকতে হইব, হ্যাঁ, শিখিয়া এটার চর্চা করতে হইব এবং এটার ব্যাপকতা বাড়াইতে হইব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না, আমরা সাজি স্যারের কাছ থেকে আরও শিখতাম আজকে, এই আশাবাদ ব্যক্ত করি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।